থেকেও হেলদি এবং tasty lemon chicken coriander soup এখন বানিয়ে নিন খুব সহজে বাসাতে। এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, আর এই চেঞ্জ সিজনে সবারই কম বেশি জ্বর সর্দি কাশি লেগে থাকছে, যার কারণে দেখা যাচ্ছে খাবার রুচি একদমই থাকছে না। আপনি যদি এই স্যুপটা বানিয়ে খান তাহলে শরীর যেমন সুস্থ হবে, তেমনি মুখের রুচিও ফিরে আসবে। এর জন্য প্রথমে আমরা মশলাটা বানিয়ে নেব। এখানে আমি হাফ ইঞ্চের একটু বেশি পরিমাণে আদা নিয়েছি, 3টা কাঁচামরিচ আর দুটো রসুনের কোয়া নিয়েছি। এখন এগুলোকে পাটায় পিষে নেব। বানানোর জন্য এখানে আমি 4 পিস চিকেন নিয়েছি। থাই এবং লেগ পিস সহ যদি নেন তাহলে একটা পিস নিলেই যথেষ্ট। আমি পিসগুলো আগে থেকে কেটেছি, যার কারণে এরকম ছোটো ছোটো 4টা পিস নিয়েছি। চিকেনগুলোকে এইভাবে একটু করে চিড়ে দিচ্ছি, এতে করে ভেতরে মশলাটা খুব ভালোভাবে চলে যাবে এবং টেস্টটা ভালো হবে। সবগুলো চিড়ে নিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। লবণের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। যেহেতু আমরা এটা চিকেন স্টক বানাবো, এই জন্য লবণটা বেশি দিলাম। এরপর লেবুর রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই মশলাটা। মশলাগুলো দিয়ে এখন এটাকে আমরা খুব ভালোভাবে মাখিয়ে নিব। মশলাগুলো সব হাত দিয়ে এইভাবে চিকেনের ভেতরে খুব ভালোভাবে দিয়ে দিব। এতে করে মশলাটা চিকেনের ভেতর প্রবেশ করবে এবং চিকেনটার টেস্ট ভালো হবে। এইভাবে মাখিয়ে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। এতে করে চিকেনটা অনেক বেশি সফট হয় এবং টেস্টটাও ভালো হবে। 3 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এরই ফাঁকে আমরা ভেজিটেবলগুলো কেটে নিব। গাজরগুলোকে আগে থেকেই পাতলা করে কেটে নিয়েছি। এখন গাজরগুলোকে একদম কুচি করে কেটে নিব। এই কাটাটা আসলে বটি দিয়ে হয় না, চাকু দিয়েই ভালো হয়, যার কারণে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে একদম পাতলা চিকন ঝুরি করে কেটে নিলাম গাজরগুলো। এখন নিয়ে নিব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও একই রকমভাবে ঝুরি করে কেটে নেব। আপনি এর সাথে আরও অনেক ভেজিটেবল অ্যাড করতে পারেন, যেসব ভেজিটেবল আপনি খেতে পছন্দ করেন এখানে সেগুলো অ্যাড করতে পারেন। এরপর আমাদের লাগবে রসুন কুচি। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে রসুন একদম মিহি কুচি করে নিয়েছি। আর নিয়েছি আদা কুচি 1 চা চামচ। আদাগুলোকে এরকম লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। আপনি চাইলে রসুনের মতো করেও কেটে নিতে পারেন। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। আপনি ঘির পরিবর্তে এখানে বাটার ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলগুলো ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনগুলো এইভাবে একটু যদি ভেজে নেন, এতে করে চিকেনের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর স্যুপের মধ্যে লাগে না এবং টেস্টটাও অনেক বেশি ভালো হয়। একটু স্মোকি ফ্লেভার আসে, যার কারণে স্যুপটা খেতে অনেক বেশি ভালো লাগে। এইভাবে চিকেনগুলোকে এপিট ওপিট করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ডিপ ব্রাউন করে ভাজবো, মানে হালকা একটু পোড়া হবে, এতে করে চিকেনের টেস্টটা অনেক বেশি ভালো হয়। চিকেনগুলো এইভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব পানি, যেহেতু এটাকে আমরা চিকেন স্টক করব। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 2 কাপ পানি দিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে ম্যারিনেট করে রাখা বাটিটাতে মশলা লেগেছিলো সেটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা একদম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব।
যেহেতু আগে থেকে মেরিনেট করে রাখা ছিল, যার কারণে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগেনি, 10 মিনিটের মতো লেগেছে, সেদ্ধ হয়ে গেছে। চিকেনগুলো উঠিয়ে স্টকটা একপাশে রেখে দিচ্ছি। চুলা আবারও প্যান বসিয়ে এতে ঘি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর রেগুলার তেল দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আপনি এখানে ঘির পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুনগুলো। রসুন কুচি দিয়ে কয়েক সেকেন্ডের মতো একটু নেড়ে নিব, যেন রসুন থেকে একটু স্মেল বের হয়। রসুন থেকে হালকা স্মেল বের হলে এর মধ্যে দিয়ে দিব আদা কুচিগুলো। আদা এবং রসুনগুলোকে বাদামি কালার করে ভেজে নেব। এতে করে স্যুপের টেস্টটা অনেক বেশি ভালো হয় এবং এরকম ভাজা ভাজা হলে খুব সুন্দর একটা স্মেল বের হয়। আদা রসুনগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা গাজর এবং ক্যাপসিকামগুলো। ভেজিটেবলগুলো দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, মানে হালকা 1-2 মিনিটের মতো নাড়াচাড়া করবো। এতে করে ভেজিটেবলটা একটু ভাজা ভাজা হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ লবণ আর দিয়ে দিব হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। এই স্যুপে গোলমরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো হয়। এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব chicken stock half cup. Chicken stock half cup দিয়ে এটা একটু কিছুক্ষণের জন্য রান্না করব। এতে করে গাজরগুলো একটু সফট হবে এবং টেস্টটা ভালো হবে। এইভাবে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যেন গাজরটা হালকা একটু সেদ্ধ হয়ে আসে। 5 মিনিটের মতো রেখেছিলাম, এতে করে গাজরটা একটু সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো বানিয়ে রাখা চিকেন স্টকগুলো। আর আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব গাজর এবং ক্যাপসিকাম একদম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এরই ফাঁকে মাংসগুলো আমরা যেগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো এখানে ঝুরি করে নিয়েছি এবং এগুলো হাড় সহ আমি দিয়েছি। হাড়গুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আপনি চাইলে হাড় বাদ দিয়েও ঝুরি করে নিতে পারেন। মাংসগুলো দিয়ে এর মধ্যে আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। যারা ডায়েট ফলো করেন তারা চাইলে চিনিটা এখানে স্কিপ করতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিকেন স্টক উঠিয়ে রেখেছিলাম। এর মধ্যে 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিক্সড করে এই পানিটা আমি এই স্যুপের মধ্যে দিয়ে দিব। এখন একটু কিছুক্ষণ ধরে রান্না করব 1 থেকে 2টা বলক আসা পর্যন্ত। এতে করে স্যুপটা হালকা ভারী হবে এবং কর্নফ্লাওয়ারটা রান্না হয়ে যাবে। সবশেষে চুলা বন্ধ করে এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 থেকে 7 মিনিট। খাবার আগে বাটিতে এরকমভাবে হাফ চা চামচ ঘি অথবা বাটার দিয়ে নিব। এরপর দিয়ে দিব 1/3 চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। তারপর এতে স্যুপটা দিয়ে দিব এবং সবশেষে লেবু দিয়ে পরিবেশন করব লেমন চিকেন কোরিয়ান্ডার স্যুপ। খাবার রুচি না থাকলে এবং শরীর খারাপ লাগলে এই স্যুপটা আপনি বানিয়ে খেতে পারেন। এতে করে মুখের রুচিও ফিরে আসবে এবং শরীরও সুস্থ হবে। বিশ্বাস করেন এই স্যুপটা এতটাই মজার হয়, আপনি যদি এই রেসিপিতে একবার লেমন চিকেন কোরিয়ান্ডার স্যুপ বানিয়ে খান তাহলে কখনোই আপনি রেস্টুরেন্ট থেকে এই স্যুপ কিনে খেতে চাইবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।